আজকে শুভ নববর্ষ, আর আজকের বক্স অফিস কালেকশন যা হতে চলেছে বরবাদের, আমি আমার অভিজ্ঞতা থেকে একটা কথা বলি, এটা যদি মিলে যায় আমি খুব খুশি হব। আজকে শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে বরবাদ আবারও 60 থেকে 65 লাখ টাকার একটা কালেকশন আনতে চলেছে। এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বললাম, আগামীকালই বুঝতে পারবো যে আমার ধারণাটা মিলল নাকি মিলল না। যদি মিলে যায় তাহলে বিশাল আনন্দিত হব, কেননা আজকে আবার একটা হিস্টোরিক বক্স অফিস কালেকশন হতে চলেছে বরবাদের। আপনারা চিন্তা করুন, অবশ্য এটা হওয়ারই ছিল, আজকে নববর্ষ, আজকে ছুটির দিন, লোকজন হুড়মুড়িয়ে বরবাদ দেখছে। মানে টোটাল মাল্টিপ্লেক্স সকল চেন মিলিয়ে টোটাল বরবাদের আজকে শো চলবে 72টা, জানতে পারা যাচ্ছে 72টার মধ্যে 72টা শোই হাউসফুল। স্টার সিনেপ্লেক্সের যে কটা ব্রাঞ্চে যতগুলো শো চলছে সবগুলো sold out, Lion cinema sold out, Blockbuster cinema sold out, সমস্ত সোল্ড আউট। টোটাল আজকে 72টা হাউসফুল শো নিয়ে মাল্টিপ্লেক্স চেনে, বিভিন্ন মাল্টিপ্লেক্স চেনে চলবে বরবাদ। তো ফিল করুন আগামীকালের বক্স অফিসটা কি আসতে চলেছে। আবারও তো একটা ধারণা করছি, আগামীকাল সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স মিলিয়ে মোটামুটি 3.5 কোটি থেকে 3 কোটি 70 লাখ টাকা চোখ বন্ধ করে একটা ব্যবসা আসতে চলেছে। মানে আজকের বক্স অফিসের কথা বলছি, আমরা আগামীকাল জানতে পারবো। এটাও একটা ধারণা করলাম, দেখা যাক আমার ধারণা কতটা মেলে নাকি না মেলে, এটাই এখন ব্যাপার দেখবার। তো আর একজনও কেউ মাল্টিপ্লেক্স চেনে কিন্তু বরবাদের টিকিট পাবেন না। আর ওবেলাটা হতে দিন, মানে দুপুর গড়িয়ে বিকেলটা হতে দিন, সিঙ্গেল স্ক্রিনের প্রচুর ভিডিওজ আসবে, সবার চোখের সামনে যাবে যে সিঙ্গেল স্ক্রিনে কি পরিমাণ রেকর্ড আজকে আবার বরবাদ করতে চলেছে। উইক ডেগুলোতে যে কালেকশন দিচ্ছে বরবাদ, মানে বাকি বাংলা সিনেমাগুলো তো ছেড়ে দিন, মেগাস্টার শাকিব খানের ক্যারিয়ারের যত সিনেমা আছে বরবাদের আগে কোনো সিনেমাটা ওয়ার্কিং ডেতে এরকম কালেকশন দিতে পারেনি যেটা বরবাদ দিচ্ছে। হ্যাঁ, মানে একের পর এক রেকর্ড তো আমাদের মেগাস্টার ভাঙছেন, তো তিনি তার নিজের প্রিভিয়াস রেকর্ডগুলোকেই ভেঙে দিয়েছেন যে ওয়ার্কিং ডেতে একটা 54 লাখ, কোনোদিন 55 লাখ, কোনোদিন 52 লাখ, কোনোদিন 58 লাখ, এরকম মাল্টিপ্লেক্স চেনের কালেকশন যাচ্ছে, গ্রস কালেকশন। মানে সমস্ত মিলিয়ে ওয়ার্কিং ডেতে আমরা দেখতে পাচ্ছি 2 কোটি, 2 কোটি 20, 1 কোটি 90, এর নিচে কালেকশন নেই বরবাদের, জাস্ট নেই। আমি সকালবেলা একটা প্রেডিকশন করেছিলাম, একটা প্রেডিকশন ভিডিও বানিয়েছিলাম বক্স অফিসের, এবং আমার প্রেডিকশন মিলে গেছে। আমি বলেছিলাম আমার ধারণা 1 কোটি থেকে 1 কোটি 80 থেকে 2 কোটির মধ্যে গতকালের বক্স অফিস হয়েছে। আমি দেখলাম যে 1 কোটি 90 লাখ টাকা মতন গতকালের ডেটে বক্স অফিস করেছে বরবাদ। সো যখন ধারণাগুলো কোথাও গিয়ে মিলে যাচ্ছে না, তখন ভীষণই ভালো লাগছে। আলটিমেটলি আমরা তাহলে কি দেখছি, বরবাদ কিন্তু প্রায় 45 কোটির ক্লাবে ঢুকতে যাচ্ছে। আমি তো আপনাদের বললামই, আমার এটা ধারণা যে কামিং 2 থেকে 3 দিনের মধ্যে বরবাদ শুধু বাংলাদেশ থেকে 50 ক্রোরের মার্কেট করবে, 50 ক্রোর, মানে এটা গ্রস কালেকশন। ভাবতে পারছেন কি হতে চলেছে তাহলে?
যে সকল দর্শকেরা আজকে সিঙ্গেল স্ক্রিনে যাবেন বরবাদ দেখতে, যদি মনে করেন কোনো ফটো বা ভিডিও আমাদের পাঠাতে চান, অবশ্যই পাঠাতে পারেন, আমাদের মেসেঞ্জার ওপেন আছে। হ্যাঁ, অবশ্যই আপনার নামটা, নিজের নামটা উল্লেখ করবেন এবং কোন সিনেমা হলের ফুটেজ বা ভিডিও দিলেন সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন, ইন্ডিকেট করে দেবেন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।